এই যে আমরা যে এদিক সেদিক তাকাই নামাজের মধ্যে, এটা কি? আল্লাহর নবী বলেন, এটা এক ধরনের শয়তানের, এটা হলো এক ধরনের ছিনতাই। শয়তান বান্দার নামাজ হতে তা ছিনতাই করে নিয়ে যায়। বুঝলেন না? এটা হলো এক ধরনের ছিনতাই। নামাজের মধ্যে এদিক সেদিক তাকান, কারণ নামাজ হলো একটা সম্পদ। বুঝলেন না কথা? আল্লাহর সাথে বান্দার একটা গভীর প্রেম। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর সাথে বান্দা কথা বলে, আল্লাহ তাকায়া থাকে, রহমত নাজিল হতে থাকে। এটা কি শয়তান সহ্য করবে? যখন আপনি এদিক সেদিক তাকান, এটা শয়তানের একটা ছিনতাই, শয়তান সাকসেস। এজন্য নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো যাবে না, একাগ্রতার সহিত সুন্দরভাবে নামাজ আদায় করবে। আল্লাহ আমাদেরকে ওইভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। এখন আসেন, অনেক মানুষ নামাজের মধ্যে আসমানের দিকে তাকায় আছে না নাই? আসমানের দিকে, নামাজের দিকে তাকানো থেকে বিরত থাকবেন। রাসূল কিন্তু কঠিন কথা বলেছেন। قال النبي صلى الله عليه وسلم إذا كان أحدكم في صلاة فلا يرفع بصره إلى السماء أن يلتمح بصره। আল্লাহর নবী বলেন, যখন তোমাদের কেউ নামাজের মধ্যে আসমানের দিকে তাকায়, আল্লাহর নবী প্রথমে নিষেধ করেছেন, তোমরা আসমানের দিকে তাকাবে না, যদি তাকাও তাহলে তোমাদের চোখের যে জ্যোতিটা, আলোটা আল্লাহ তাআলা ছিনিয়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। অপর বর্ণনা এসেছে, মা বালু আকওয়ামিন ইয়ারফাউ আবসারহুম ফিস সামাই ফি সালাতিহিম, তাদের কি হয়েছে, তারা নামাজের মধ্যে তাদের দৃষ্টি কেন আকাশের দিকে বারবার উঠায়? মুসলিম শরীফের হাদিস। আরেকটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল বলেন, আন ইয়ারফাইহিম আবসারুহুম ইনদা দুআই ফিস সালাতি, আল্লাহর নবী বলেন, সালাতে দোয়া করার সময় তাদের দৃষ্টি আকাশের দিকে উঠায়। তার মানে হলো নামাজের মধ্যে আসমানের দিকে উঠানো যাবে না, মাথাকে বারবার এদিক সেদিক তাকানো। আল্লাহ রাসূল ধমক দিয়ে বলেছেন, লা ইয়ানতাহিন্না আন যালিকা আও তাতুসাফান্না আবসারুহুম, যদি তারা আকাশের দিকে তাকানো থেকে বিরত না রাখে, আমি তাদের দৃষ্টিকে ছিনিয়ে নিব, তাদের দৃষ্টি ছিনিয়ে নেওয়া হবে, ধমক দিয়ে বলেছে। তাহলে নামাজের একাগ্রতা নষ্ট হয় বারবার আসমানের দিকে যদি আপনি তাকান, আসমানের দিকে তাকানো যাবে না।